দেখো বন্ধুরা, ইউভিকার কাণ্ড দেখো, নিজে নিজে সাজতে বসেছে। দেখি ইউভিকা, মুখ দেখি। ইউভিকা, তুমি সাজুগুজু করছো? হ্যাঁ ইউভিকা, দেখি দেখি, তাকাও আমার দিকে তাকাও। ওই চুড়িটা পরবে? হ্যাঁ বাবা, কত সাজুগুজু গো তোমার। হ্যাঁ, কানে দুলও পরেছো। এ মা, তোমার এক কানের দুল খুলে গেছে? ও, এটা খুলে গেছে, পরিয়ে দেবো দুলটা, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো। ও বাবা রে, আচ্ছা আচ্ছা, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। হ্যাঁ, কি সুন্দর লাগছে তো। হ্যাঁ এই তো, বাহ, আবার খুলে গেল। যা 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 যা, এই যা, এই যা, এই তো, বাহ, দেখি কি সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ, কি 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 চাই, কি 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 খেলনা বাটি দেবো? আবার খেলনা বাটি লাগবে? না না, একসাথে কি করে দুটো হবে? সাজুগুজুটা করে নাও। হ্যাঁ, লিপস্টিক পরেছো? লিপস্টিক ইউভিকা, ও চুড়িগুলো পরবে? হাতে চুড়িগুলো তাহলে পরে নাও, চুড়িগুলো পরো দেখি। ইউভিকা, আবার কত সেজে সাজুগুজু তোমার। হ্যাঁ, কত সাজ, এত দুল তোমার। দেখি দেখি দেখি, চুড়িগুলো পরো হাতে, হাতে চুড়িগুলো পরো। ই যা, কানের দুল খুলে গেল তো। হ্যাঁ, কানের দুলটা খুলে গেল। বাবা, কত সাজুগুজু জিনিস তোমার। ইউভিকা, ইউভিকা, এবার কি কপালে টিকলি পরেছো? দেখি দেখি, কপালে কোথায়? চুলের মধ্যে তো আটকে। দেখি কি সুন্দর টিকলিটা তোমার। হ্যাঁ, নেকলেসটা তো খুব সুন্দর, হীরের, হীরের নেকলেস তোমার। ই বাবা, কানের দুলগুলো নিয়ে ওরকম করছো কেন? আর চুড়িগুলো পরবে না? চুড়িগুলো পরবে না? আয়নায় মুখটা দেখে নাও, মুখটা আয়নায় দেখে নাও, কেমন লাগছে দেখে নাও, তোমাকে কেমন লাগছে দেখে নাও। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, ও হাতটা খুলতে, এবার খুলে দেবো, হাতটা খুলে দেবো, আর পড়বে না? গরম লাগছে? ঠিক আছে, সব খুলে দিচ্ছি, দাও। আচ্ছা দাও, খুলে দিচ্ছি, দাও। কি দেবো, কি দেবো, কোনটা দেবো, কোনটা? আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি, খুলে দিচ্ছি। ও বাবা রে, আচ্ছা দাও, দেখি দেখি দেখি, সব খুলে দিই তোমার।
ন হয়েছে, খুলে দিয়েছি। আরও খুলে দেবো, আরও খুলে দেবো, আরও খুলে দেবো। এই তো, দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই যা, সব খোলা হয়ে গেল। নাও, সাজুগুজু শেষ, শেষ। ব্যাস, এবার সব গুছিয়ে রাখো, সব গুছিয়ে রাখো, ঠিক আছে?